সরকারের সকল অংশে সেই সহযোগিতা এখনো নাই। এটা হচ্ছে বাস্তবতা। আমাদেরকে দৌড়াতে হচ্ছে বিভিন্ন লোকের কাছে, আমাদের রিকোয়েস্ট করতে হচ্ছে, এবং কোন কোন ব্যুরোক্রেট এমন ভাব করছেন তারা যেন আমাদেরকে করুণা করছেন, তারা আমাদেরকে করুণা করছেন। যদিও আমাদের লড়াই অবশ্যই মূল লড়াইটা লড়েছে তরুণ সমাজ, কিন্তু আমরা যে গত 16 বছর ধরে লড়াই করে গেছি, সেই লড়াইয়েই তো আলটিমেটলি শেখ হাসিনার পতন হয়েছে, এবং সেই পতন হওয়ার ফলেই বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে তারা ক্ষমতায় আসতে পেরেছে। কিন্তু এখন যখন সেই সরকারের বিভিন্ন ব্যুরোক্রেসি এমন ভাব দেখায় যে তারা আমাদেরকে করুণা করছে, তখন মনে হয় আসলে কি পরিবর্তন হলো বাংলাদেশে, নাকি এখনো পুরনো মানসিকতায় আমরা আটকে আছি। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, আমার আগে লম্বা বক্তব্য আমরা শুনেছি অনেক, এরপরে আসিফ নজরুলের বক্তব্য শুনবো। শুধু শেষ কথা হচ্ছে যে এই যে লড়াই, এবারকার যে তরুণ সমাজের যে লড়াই, এই লড়াইটা শুরু হয়েছিল কিন্তু একটি বৈষম্যহীন সমাজ গঠন করবার থেকে এটা শুরু হয়েছিল। আর নজরুল কি অসাধারণ সাম্যের কথা বলে গেছেন। আমরা যদি সাম্যের কবি বলি, নজরুলের থেকে বড় সাম্যের কবি আর কে আছে? তো তাহলে বৈষম্যহীন সমাজের জন্য যে লড়াই, সেই লড়াইয়ে নজরুল প্রাসঙ্গিক থাকবে না তো কে প্রাসঙ্গিক থাকবে? একটু আগে কবি আব্দুল হাই শিকদার একটা কবিতার কথা বলেছে, এবং সে বলেছে যে শ্রেষ্ঠ লাইন কবিতা হিসেবে, আমি তার সাথে একমত। আমি আরেকবার ওই কবিতার লাইনটা বলছি, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই নহে। এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদেরকে আমি অবাক হয়ে যাই যে 16 বছরে সেই কি বলে সত্যজিৎ রায়ের সিনেমা দেখেছিলাম হীরক রাজার দেশে, সেই যন্তর মন্তর ঘরে ব্রেন ওয়াশ করা হয়। 16 বছর ধরে ব্রেন ওয়াশ করার পরেও এই প্রজন্ম মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এটা অবিশ্বাস্য ঘটনা, পৃথিবীর ইতিহাসে এটা দেখা যাবে না যে 16 বছর ধরে ব্রেন ওয়াশের পরেও তারা মেরুদণ্ড সোজা রেখেছে, তারা তাদের ইমান ঠিক রেখেছে, তারা এক মুহূর্তের জন্য বিচলিত হয়নি, সেটা প্রমাণ করেছে তারা জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে। এবং আমি তরুণ সমাজকে ধন্যবাদ জানাচ্ছি এবং তারুণ্যের জয় হোক এই বাক্য উচ্চারণ করে।